একই সবজি দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি হয়, আবার একটাই রেসিপি বিভিন্ন রকম সবজি দিয়ে তৈরি করা যায়। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি তাই সেরমই দুটো রেসিপি নিয়ে এসেছি। একটা হলো মুসুর ডাল এবং আরেকটা হলো সয়াবিন। ডালটাকে একটা কুকারে নুন, কাঁচা লঙ্কা চেরা এবং জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এদিকে একটা বাউলে সয়াবিনটাও বয়েল করতে বসিয়ে দিয়েছি। সয়াবিনটা নরম হয়ে গেলে সেটাকে জল থেকে আলাদা করে একটা ছাঁকনিতে ছেঁকে নেব এবং ঠান্ডা হয়ে গেলে এভাবে চেপে জলটা আরও ঝারিয়ে নেব। এদিকে একটা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল এবং কয়েকটা বাদাম। বাদামগুলো হালকা রোস্ট হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, হাফ চা চামচ পাঁচফোড়ন এবং গোটা গরম মশলা। ফোড়নটা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা এবং স্কোয়ার করে কেটে রাখা আলু পেঁপের টুকরো। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ সবজিগুলোকে ভাজবো। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন এবং হলুদ গুঁড়ো। সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণ আদা কোরানো। লো টু মিডিয়াম ফ্লেমে সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো হাফ চা চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। মশলার সাথে সবজিটাকে ভালোভাবে আবার কষাবো কিছুক্ষণ। তারপর দিয়ে দেবো বয়েল করে রাখা সয়াবিনগুলো। এবার একটাই কাজ, গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবো এবং এখানে বেশ কিছুটা সময় দেবো সবজিগুলো যাতে ভালোভাবে ফ্রাই এবং অনেকটাই কুক হয়ে যায়। তারপর দিয়ে দেবো মোটামুটি 2 গ্লাস পরিমাণ জল। নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এদিকে কুকারে হুইসেল চলে এসছে, ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। একটা কড়াইতে দিয়ে দেবো একটু পরিমাণে সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা এবং গোটা জিরে। ফোড়নটা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা জলপাইয়ের টুকরো। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো ব্যবহার করে জলপাইগুলোকে হালকা ফ্রাই করব। তারপর তার মধ্যে ঢেলে দেবো সেদ্ধ করে রাখা সেই ডাল। নেড়ে চেড়ে মিশিয়ে একটু নুন দিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করব যাতে জলপাইগুলো ডালের মধ্যে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এদিকে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঢাকা তুলে দিয়ে দেবো 1 চা চামচের মতো ঘি মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তৈরি হয়ে গেছে আলু পেঁপে এবং সয়াবিনের ডালনা। তৈরি হয়ে গেছে আজকে বাঙালি বাড়ির দুপুরের মধ্যাহ্ন ভোজনের মেনু। গরম গরম ভাতের সাথে সার্ভ করছি একটু পরিমাণে সবজি ভাজা, আলু পেঁপে দিয়ে তৈরি সয়াবিনের তরকারি এবং জলপাই দিয়ে মুসুর ডাল। আশা করি বন্ধুরা আজকের এই দুটো সিম্পল রেসিপি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।